ইনকলাব জিন্দাবাদ। সাম্প্রতিক গোরক্ষা বাহিনীর হাতে নিহত প্রত্যেক কৃষক পরিবারকে এক কোটি টাকা সাহায্য সরকারি চাকরি দিতে হবে। সাম্প্রদায়িক নইলে আন্দোলন। গবাদি পশু ব্যবসায় যুক্ত কৃষকদের ব্যবসার সুযোগ দিতে হবে। গবাদি পশু।
সরকার প্রয়োজনে এগুলো কিনুক। গরু বাজার বিভিন্ন জায়গাতে বিজেপি সরকার আসার পরে সরকারি বাজারকে বন্ধ করে দিয়েছে, বিক্রি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অথচ ভারতবর্ষ পৃথিবীতে দ্বিতীয় গো মাংস রপ্তানিকারক দেশ এবং তার প্রধান হয়েছে উত্তরপ্রদেশ। বিজেপির নেতারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, অথচ সাধারণ গো পরিবহনকারী যারা তার উপর আক্রমণ। এই হলো প্রধান ইস্যু আমাদের আজকে। দ্বিতীয়, আপনারা জানেন বাজেট কালকে লোকসভাতে পেশ করেছে। এই বাজেটে আমরা বলবো যে একেবারে উচ্চ মধ্যবিত্ত যারা, ধনী যারা, তার পক্ষে কৃষিতে ফার্টিলাইজার এবং কৃষির যে বিভিন্ন ব্যাপারে অনেক আয়, রেগাতে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। আজকে যে বরাদ্দ দেওয়া হয়েছে তার বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে গত বছরের বকেয়া দিতে। যে আগামী যে সাত মাস আছে তাতে মাত্র চল্লিশ চৌচল্লিশ কোটি টাকা মতো হয়। ফার্টিলাইজারের কোনো প্রজেক্ট নেই, কি রিসার্চ করা হবে। সেখানে আমাদের যে মূল দাবি কৃষকদের গোটা দেশের, যে আমাদের মিনিমাম সাপোর্ট প্রাইস ঘোষণা করতে হবে, এটা ঘোষণা নেই। ফলে এই ঘটনা ভিত্তিতেই আমরা এই প্রতিবাদ করছি আজকে বাজেটের বিরুদ্ধে এবং পশুপালক যারা তার বিরুদ্ধে। আর গতকালকে আমরা গিয়েছিলাম, এই যে আমাদের কৃষক নেতা যে নিহত হয়েছে, হ্যাঁ বাদল শীল, ওর বাড়িতে আমরা ওইখানে এসপির সঙ্গে দেখা করেছি। এসপিকে বলেছি মানুষ আতঙ্কিত, এখনো আসামে একজন মাত্র গ্রেপ্তার হয়েছে, আর বাকি গ্রেপ্তার হয়নি। আমরা তার বাবা, মা, স্ত্রী, মেয়ে তাদের সঙ্গে দেখা করেছি। এই পরিবারটা এখন নিঃস্ব হয়ে গেছে। তার সে আগে দশ হাজার তিনশো তেইশ ছিল, তার কোনো আয়ই ছিল না, তারপরেও তার মেয়ে এম এ পাস করে। যদিও আমরা বলেছি তার মেয়েকে তার পড়াশোনার সমস্ত খরচা আমরা ব্যবহার করব সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে। আমরা বলেছি হাইকোর্ট রায় দিয়েছে যে এই ঘটনাগুলি যাতে পুলিশ এবং নির্বাচন কমিশন ব্যবস্থা করে, অথচ পঞ্চায়েতে হ্যাঁ সত্তর ভাগ আসনে প্রার্থী প্রত্যাহারে বাধ্য করেছে বিজেপি।
এটা হলো মুখ্যমন্ত্রীর একশো ভাগ জয়ের নিশ্চয়তা। এই নির্বাচনকে একেবারে প্রহসনে পরিণত হচ্ছে। এই তিনটা বিষয় আমাদের এই আজকের এই মিছিল আছে। আমরা এই নিয়ে আজকে মিছিল করব এবং গোটা রাজ্যেই তার প্রতিবাদ।
গবাদি পশু ব্যবসায়ী যুক্ত কৃষকদের উপর আক্রমণকারীদের শাস্তি চাই। গবাদি পশু নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। গবাদি পশু।